এর আগের লেকচারে আমরা ল.সা.গু-র বিভিন্ন যে পদ্ধতিগুলো ছিল প্রত্যেকটা পদ্ধতি নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা একটা লেকচারে গুণিতকের সাহায্যে, মৌলিক উৎপাদকের সাহায্যে এবং ভাগ পদ্ধতির সাহায্যে, সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে কীভাবে ল.সা.গু নির্ণয় করতে হয় সেগুলো পরপর আমরা আজকে একটা লেকচারে এই তিনটি পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব। দেখো 2 ও 3 ল.সা.গু নির্ণয়, প্রথমে আমরা গুণিতক পদ্ধতির সাহায্যে দেখব। তাহলে 2 ও 3-এর আমরা ল.সা.গু নির্ণয় করব গুণিতকের সাহায্যে। তাহলে দেখো 2 এর গুণিতক কী কী পাবো? 2 এর ঘর নামতা 2, 2 দুগুণ 4, 3 দুগুণ 6, 4 দুগুণ 8, 5 দুগুণ 10, এ হয়ে যাবে আমাদের। অনুরূপভাবে 6 এর গুণিতক, 6 এর ঘর নামতা পড়ো 6, 6 দুগুণ 12, 3 6 18, এ হয়ে চলবে। এ দেখো আমরা গুণিতক, তাহলে গুণিতকের সাহায্যে কত হয়? ল, তাহলে অতএব নির্ণীয় ল সা গু। দেখো সাধারণ এখানে 6 আছে, এখানে 6 আছে। তারপর দেখো এখানে আরেকটা সংখ্যা পাবো আমরা 12, 14, এ হয়ে চলবে। তারপর দেখো এখানে 12 আছে, এখানে 12 আছে। দেখো ল.সা.গু মানে কি? লঘিষ্ঠ। তাহলে লঘিষ্ঠ শব্দের ছোটো কে আছে বলতো? 6। তাহলে এখানে আমাদের নির্ণয় ল.সা.গু কত হবে? 6। পরবর্তী 4 ও 8 এর ল.সা.গু নির্ণয় করব। এটা আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে দেখব। তাহলে 4কে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করো। 2, আমরা জানি মৌলিক উৎপাদক মানে এখানে মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করবো। তা 2, 2 দুগুণ 4, তাহলে 4-এর আমরা মৌলিক উৎপাদক কী পেলাম? 2 গুণিত 2। 8কে ভাঙো, দেখো 2, 4 দুগুণ 8, 2, 2 দুগুণ 4, তাহলে 8কে পাচ্ছি আমরা 8 সমান পাচ্ছি 2 গুণিত 2 গুণিত 2। তাহলে দেখো এবার আমরা কী বলেছিলাম যে সাধারণ নেব। সাধারণ কে কে আছে বলতো? দেখো এখানে সাধারণ রয়েছে 2, এখানে রয়েছে 2, এখানে রয়েছে 2, এখানে রয়েছে 2। তাহলে আমরা প্রথমে যে দুটো গোল করেছি সেটাকে আমরা যেগুলো সাধারণ রয়েছে সেগুলো একবার লিখবো। তাহলে কত হবে? ল সা গু সমান কত হবে? 2 গুণিত 2। যেগুলো গোল করে দিয়েছি সেগুলো একবার লিখলাম। আর অন্যান্য উৎপাদক কে আছে? দেখো শুধুমাত্র 2 আছে, 2টাকে লিখে দাও। তো কত আসছে আমাদের? 2 দুগুণ 4, 4 দুগুণ 8। তাহলে আমাদের 4 ও 8-এর ল.সা.গু কত হলো? 8। কিসের সাহায্যে? এটা আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে। সর্বশেষ ভাগ পদ্ধতি বা সংক্ষিপ্ত পদ্ধতি। এবার আমরা 30 ও 45 এর ল.সা.গু নির্ণয় করব সংক্ষিপ্ত ভাগ পদ্ধতির সাহায্যে। তাহলে প্রথমে কী করবো? 30, 45 পাশাপাশি লিখলাম। মৌলিক উৎপাদকে যেভাবে ভাগ করে সেভাবে ভাগ করবো। তাহলে আমরা 2, 3, 5, 7, 1 থেকে 10-এর মধ্যে যে সকল মৌলিক সংখ্যাগুলি আছে সেই সকল মৌলিক সংখ্যাগুলি দিয়ে ভাগ করার চেষ্টা করব। তাহলে দেখো প্রথমে 2, তাহলে এখানে এমন একটা সংখ্যা দেবো যে মৌলিক সংখ্যা দিয়ে এই দুটোকেই ভাগ করতে পারি। দেখো 3 দিয়ে দিলে দেখো 30 দিয়ে যাচ্ছে, 35 যাচ্ছে, তা 3 দিয়ে দাও 3 10-এ 30, 3 15 45। আবার দেখো এবার 3 দিয়ে কিন্তু যাচ্ছে না, এটা যাচ্ছে, এটা যাচ্ছে না, 5 দিয়ে যাচ্ছে, 5 দিয়ে দাও, 5, 5 দুগুণ 10, 3 5 15। তারপরে এটাকে আবার ভাঙতে পারো বা এভাবে রেখে দিতে পারো। ভাঙলে কত আসবে আমাদের? এটাকে আবার 2 দিয়ে দেবো, 1 3, আবার 3 দিয়ে দেবো, তাহলে এটা 1, এটা 1। তাহলে এই যে সংখ্যাগুলি পেলাম সেই সংখ্যাগুলি সবগুলোকে যদি গুণ করে দেওয়া হয় তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এদের ল.সা.গু। তাহলে লিখে নাও, তাহলে অতএব 30 ও 45 এর ল.সা.গু গুণ করে দাও, 3 গণিত 5 গণিত 2 গণিত 3, আর একগুলো গুণ করলে আমরা সেই একই সংখ্যা পেয়ে যাবো আমরা। তাহলে কত আসছে? 3 5 15, 15 2 30, 3 30 90। তাহলে কত আসছে আমাদের? কেটে কেটে লিখে নেওয়া হলে 3 5 15, 3 দুগুণ 6, 6 15 90। তাহলে 30 ও 45 এর ল.সা.গু কত পেলাম আমরা? 30 পেলাম আমরা। এই ল.সা.গু নির্ণয়ের যে তিনটি পদ্ধতি ছিল সেই তিনটি পদ্ধতি আমরা একটা লেকচারের মাধ্যমে লসাগুর তিনটি পদ্ধতি নিয়ে আলোচনা করলাম।